নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শোল মাছের আলু কপি দিয়ে একটা ঝোলের রেসিপি শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি 6 পিস শোল মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি খুব ভালো করে নুন গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে মোটামুটি 15 মিনিটের মতন ম্যারিনেট করে রেখে দেব। তোমরা কারা কারা শোল মাছ খেতে পছন্দ করো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার তো শোল মাছ খেতে বেশ ভালো লাগে। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেল। এবারে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি জল। জল দিয়ে এবারে যে আমি আলু আর কপিটা কেটে রেখেছিলাম সেটাকে কিন্তু ভাপিয়ে নেব। তার জন্য আমি প্রথমে কপিগুলোকে জলের মধ্যে অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য একটু নুন। এবারে কপিটাকে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো এটাকে খুব ভালো করে ভাপিয়ে নিতে হবে। এবারে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। যেহেতু আজকাল সব সবজি কিন্তু সার দিয়ে তৈরি হয়, সেই কারণে কিন্তু আমি সামান্য একটু সমস্ত সবজি ভালো করে ভাপিয়ে নিচ্ছি। আলুগুলোও অ্যাড করে দিয়েছি। আলুটাকেও আমি কিছুক্ষণ সময়ের জন্য সমস্ত কিছু ভালো করে একটু ভাপিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আলু কপি ভাপানো হয়ে গেছে। এবারে এটাকে একটা পাত্রে আমি ঢেলে নেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, ওটা ঢেলে নিয়ে আমি মটরশুঁটিটাকেও একটু হালকা বয়েল করে নিচ্ছি। মোটামুটি 1 মিনিটের মতন একটু বয়েল করে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে এবারে তেলটাকে আমি খুব ভালো করে কড়াই কিন্তু স্প্রেড করে নিয়েছি। এবারে এক এক করে সেই শোল মাছগুলোকে ভেজে নেব। তোমরা দেখতেই পাচ্ছ মাছটাকে কিন্তু দিয়ে আমি সাথেই উল্টে দিয়েছি, যাতে কিনা মাছটা কড়াইয়ের মধ্যে একদম লেগে না যায়। তো আমি মাছটাকে একটু কড়া করে লালচে করে ভেজে নেব। যেহেতু একদম এটা লোকাল মাছ, তোমরা চাইলে একটু কম করেও ভাজতে পারো। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে কিন্তু উল্টে দিয়েছি বন্ধুরা। এবারে মাছটাকে কিন্তু আমি তেল থেকে তুলে নিয়েছি। আমি একই পদ্ধতিতে বাদবাকি যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও তেলের মধ্যে দিয়ে একইভাবে ভেজে নেব। সো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখে যাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো।
শীতকালে কিন্তু এরকম আলু ফুলকপি দিয়ে শোল মাছের রসা খেতে খুব ভালো লাগে। তোমরা যারা এখনও ট্রাই করোনি তারা প্লিজ একবার খেয়ে দেখো, খেয়ে তারপরে আমাকে জানিও যে কেমন লাগে খেতে। তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই মাছ সমস্ত মাছই কিন্তু আমি তেল থেকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি আলু, ফুলকপি, মটরশুঁটিগুলো একটু লালচে ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। আলু ফুলকপিটা ভালো করে ভাজা হলে ঝোলের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখো আলু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আলু, ফুলকপি, মটরশুঁটি সমস্ত কিছুই কিন্তু আমি তেল থেকে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। যেহেতু আমার সমস্ত কিছুই ভেজে নেওয়া আছে সেই কারণে আর কোনো রকম তেল অ্যাড করিনি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে এবারে মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি 10-12টা কাঁচা লঙ্কা আর 2 চামচ জিরে বেটে নিয়েছিলাম, সে বাটা মশলা অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে মশলাটাকে কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু ভেজে নিতে হবে। তো আমি এবারে এখানে সামান্য একটু জল অ্যাড করে দিয়ে আর কিছুটা লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, সেই লঙ্কা গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ ইঞ্চের মতো আদা কুচি। তো এইবারে সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে কিনা মশলাটা পুড়ে না যায়। সেই কারণে সামান্য সামান্য জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। এবারে যে আমি আলু, ফুলকপি, মাছ ভেজে রেখেছিলাম সেই সমস্ত কিছুই কিন্তু মশলার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এবারে আমি এটাকে আরও মিনিট দুয়েকের মতন একটু রান্না করে নেব। এবারে আমি আরেকটু জল দিয়ে দিয়েছি যাতে আমার মশলাটা কষাতে সুবিধা হয়। তো শুধু দিয়ে জাস্ট একটু খুন্তিটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে এবারে কিন্তু ঝোলের জন্য আমি জল অ্যাড করে দিয়েছি। এবারে বন্ধুরা কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো বন্ধুরা কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার প্রথমেই পেয়ে যাবে। দেখো ঝোলটা কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ব্যাস এবারে কিন্তু একদমই তৈরি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করার জন্য। সো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপি, তোমাদের কিন্তু আমি জানার অপেক্ষায় রইলাম। সো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।